কি হয়েছে তোর?
আমারে ওরা মারছে।
ওরা মারছে? ওরা কারা? নাম কইতারস না?
তোর ছোট ভাইরে মাইরা দিছে, আর কলজাটা কত বড় তুই চিন্তা করছস? তুই এখন ওরে কিছু কস না।
হঠাৎ করে কি যে হইলো, মাথার থেকে তো টেনশন নামতাছেই না। না চাটা আর খামো না, পাসপোর্টটা হাতে আয় পড়লেই যামোগা, আর এই দেশে থাকবো না। না বেশি চিন্তা করলে আবার সমস্যা হইব, টাকাটা দিয়ে জায়গা আমি। বাই লন।
এই লিটন হুন, তোরে কিন্তু মারার লাগিয়া পোলাপান খুঁজতে আছে। আমার দোকানে আয়া চা খায় আড্ডা দেয় আর তোর গল্প করতে আছে। তোরে কেমনে কি মারবো কথা বুঝছস? সাবধানে থাকিস, যা।
আচ্ছা ভাই বুঝলাম না, আমার মারার লাগিয়া ওরা মিটিং বয় দিছে। আচ্ছা ওরা কারা?
ওরা কারা আমি কেমনে কমু, তুই কার লগে ঝগড়া বাজাইছস? দেখ যাই হোক সাবধানে চলিস, বুঝে না চলিস, যা।
কারা আমার মারবো? হ্যাঁ আচ্ছা গিয়ে দিহি গা, যদি সামনে কারো পাই তাহলে জিগা মনে। কিরে শিহাব?
হ্যাঁ লিটন ভাই, কি অবস্থা ভাই, কিছু কইবা?
হ কইতাম রে, এখানে জাহাঙ্গীর ভাইয়ের চার দোকানটা আছে না, তো এটার ভিতরে কিছু পোলা বাইনা কথা কইছে, আমার নাকি ওরা মারবো। আচ্ছা তোর জোগরা যে আমি মিট করে দিছিলাম, এটা নিয়ে আবার শত্রু বাড়ছে নাকি আমার?
তোমার আবার শত্রু বাঁচবো ভাই? তোমার আবার কেডা মারবো? না ভাই, এমন তো কোনো কিছু শুনি নাই।
হে বেড়া, লাগের মানুষ কি কম আছে? জাহাঙ্গীর ভাই যেভাবে কইলো আমার তো ভিতরে কেমন জানি ডর ডর লাগতেছে রে ভাই। কোন কোন দিক দিয়ে পিছন দিয়ে বইরা দেয় বুঝোস নাই, এর লেগেই তোরে জিগাইলাম।
তুমি কোনো টেনশন করো না ভাই, তোমারে তো মারলে আমরা তো আছি। তুমি বহ, মাথা ঠান্ডা রাখো, বহ তুমি।
না রে বমু না, আমি আবার বাসায় যাবো বুঝছস। এই বিষয়টা আমার বাইরে গিয়ে কইতে হইব, আমার কে মারা লাগে খুঁজতাছে বুঝোস নাই। আচ্ছা তুই থাক, আমি আইতাছি।
না, লিটন ভাই মনে হয় ভুল শুনতাছে।
যা আগে যা। তুই তো বেটা বাসার থেকেই বেরিতে চাস না। আরে ওই বেটা, ওই যে ওই পোলাটা আছে না, ওই পোলাটাই তোর ছোট ভাইটারে মারছিল, ডাক দে ওরে।
ওই ওই এদিকে আয়।
এদিকে আয়।
কিরে আমার ডাকতেছে নাকি বুঝলাম না তো।
আরে বেটা এদিকে আয়, তোর ডাকতাছে হুনস না?
কি হইছে ভাই? আমি একা হাঁটতে যাইতেছি, আমার ডাক দিছেন কে?
ডাক দিছি কে বুঝস না চান্দু? তুই আবার আমারে জিজ্ঞাস? তোর সাহস তো কম না, তুই কার লগে গ্যাঞ্জাম করছস? তুই জানোস না এটা কেডা?
তোর ছোট ভাইরে মাইরা দিছে, আর কলজাটা কত বড় তুই চিন্তা করছস? তুই এখন ওরে কিছু কস না।
ভাই আপনারা কি কন, আমি আবার কারে মারলাম? ভাই আমি এসব গ্যাঞ্জাম ট্যাঞ্জাম নাই ভাই, হুদ্দা আমার বিরক্ত করে না, আমি বাসায় গেলাম।
এই বেটা কিরে, তুই দিয়ে এখন দেখলে মনে হচ্ছে একবারে ভাজা মাছটা উল্টে খেতে রস না। তোর ছোট ভাইরে মারছে, তুই এখন বেটা কিছু কস না। আরে কেমনে মারছে একটু দেখা।
কেমনে মারছস দেখ।
তোর সাহস কত বড়, তুই ওর ছোট ভাইয়ের গায়ে হাত দিছস, তোরে যে এখনো ছিল নেই বেটা, এটা তোর ভাগ্য ভালো। যা ফোট এনতে।
আবার গালে হাত দিছস, যা।
যা ইনতে যা, আবার তাকায় রইছে, যা।
একদম জানতে।
ওরে ওই দিনকা পাইলে কাইটটা বডি বডি করে আলতাম। অনেকদিন হয়ে গেছে তো, এর লেগে খেলি একটা থাবুর মেরা ছেড়া দিলাম। কিন্তু নেক্সট টাইম যদি দেখছি এমন করছে, ওরে কাইটিয়া বলি বলি দিয়ে আলাম। তুই আয় আমার সাথে, চল।
আমার শেষ কথা হন, তোর ইঞ্জিনিয়ার আইলে আমার লোকে দেখা করতে কইবি, কারণ ওই আমার লোকে বহুত ঝামেলা বাজায় রাখছে। এই ঝামেলা আমার বারবার ভালো লাগে না। কিরে তুই এভাবে কান্দছিস কি লিগা? কি হইছে তোর?
আমারে ওরা মারছে।
ওরা মারছে? ওরা কারা? নাম কইতারস না? নাম ক। কার এত বড় সাহস যে আমার ছোট ভাইয়ের গায়ে হাত দিছে?
তোমার ছোট ভাই দেখেই তো আজকে আমি মার খাইছি। তুমি গিয়ে দেখো কেডা আমার মারছে, ওগুলো তুমি পারবা না।
আমার লেগে তোরে মারছে, তুই ওগরে আমার নাম কইছস? হ্যাঁ, আর তুই বলদের মতো মায়ের খেয়েছস? ছি, তুই আমার ছোট ভাই, পারলি না ওগরে মেরে দিতে? আচ্ছা বাদ দে, কারা তোরে মারছে খালি নামটা ক। অগরে রান দিরা দিরা টান্দা ছেড়ে না।
ওই যে পাপু ভাই আছে না, আর তার সাথে হিমেল ভাই থাকে না, ওরা দুইজনে আমার ডাক দিয়া দুই তিনটা থাপড় মাইরা দিছে। আমি তো জানিও না কি লিগে মারলো।
ঝামেলা আমার এবং তুই বুঝছি, তুই বাসায় যা, আমি বিষয়টা দেখতাছি। আমি কিছু ওষুধ কিনতে যাইতেছি, তুই যা।
দেখো তুমি আবার কারো লগে ঝগড়া করো না। পরবর্তী।